আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে চিকিৎসা খাতে বৈদেশিক মুদ্রা ব্যয় ও দেশের স্বাস্থ্যসেবা খাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেন। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আপনাকে স্বাগত একুশে বিজনেস।
ধন্যবাদ আপনাকে।
লোকমান ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, আমাদের দেশে যখনই নতুন কোনো রোগ আসে তাতে প্রথমে অনেক লোকজন মারা যায়। বিশেষ করে আমরা যদি বলি যে পুরাতন রোগের ক্ষেত্রেও প্রতি বছর অনেক লোক মারা যাচ্ছে। ডেঙ্গু, ডেঙ্গুতে প্রত্যেক বছর হাজার হাজার মানুষ মারা যাচ্ছে। এরপরে চিকনগুনিয়া রয়েছে, জিকা ভাইরাস রয়েছে। আমাদের চিকিৎসা সেবা এখনো কি আধুনিক হতে পেরেছে অথবা হবে কখনো?
ধন্যবাদ আপনাকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য। চিকিৎসা কিন্তু সবসময়ই রোগ এবং তার চিকিৎসা এটা প্রেডিক্ট করার কোনো সুযোগ নাই।
হুম
আমাদের বিভিন্ন মোডে পৃথিবীতে রোগ আসে। আমরা কিছুদিন আগে করোনা ভাইরাস দেখলাম, আর ডেঙ্গু রোগটার কথা বলছি, ডেঙ্গু ভাইরাসটা আমাদের কিন্তু প্রতি বছরই আসতেছে। ইতিমধ্যে আমাদের এই বছরে মনে হয় তিনশো তেতাল্লিশ জন সরকারি জরিপ অনুযায়ী মারা গেছে।
হুম হুম
গত বছর মারা গেছে পাঁচশো তিয়াত্তর, তেইশে মারা গেছে সতেরোশো পাঁচ, এবং বাইশে মনে হয় ওই তিনশোর কাছাকাছি, দুইশো আশি বা নব্বই এরকম।
হুম
এই যে প্রতি বছরই আমরা অ্যাভারেজে পাঁচশো লোক হারাই, এইটা এটার থেকে পরিত্রাণের জন্য আমাদের ডাক্তাররা, আমি বলবো, আমি একজন হাসপাতালের মালিক হিসাবে বলবো যে আমাদের ডাক্তাররা কিন্তু চিকিৎসা জানে, কিন্তু এখানে দুইটা ব্যাপার।
হুম
একটা ব্যাপার হলো বাজেট, প্রান্তিক মানুষকে সেবা দেওয়ার জন্য বাজেট লাগবে। দ্বিতীয় কথা হলো মানুষকে ডাক্তারদের কাছে আসতে হবে। আমি মনে করি একজন ডেঙ্গু রোগী ডেঙ্গু রোগ ডেঙ্গু জ্বর নিয়ে যদি ডাক্তারের কাছে শুরুতেই আসে, আমি মনে করি না যে সেই রোগীটা মারা যেতে পারে।
এখন আপনার কেন মনে হয় যে রোগীরা আসে না? এটি কি চিকিৎসা ব্যয়ের জন্য হতে পারে, নাকি আসলে আমরা ওইরকম ট্রাস্ট এখনো অর্জন করতে পারিনি যে যে কোনো কিছু হলে প্রথমেই আসলে স্বতঃস্ফূর্তভাবে চিকিৎসার জন্য যাবে?
না, একটা জিনিস হলো মানুষের জীবন নিয়ে মানুষ কিন্তু নিজেরাই সেন্সিবল না। একটা জানতে, আমি প্রান্তিক লেভেলে জন্মগ্রহণ করেছি, আমার সেই প্রত্যন্ত অঞ্চলে বাড়ি।
জি।
আজ থেকে বিশ বছর আগে আমাদের হেঁটে যেতে হইতো বাড়িতে, এখন আমরা গাড়িতে যাই।
হুম হুম
তো এখন প্রান্তিক লেভেলে মানুষ, আরও কিন্তু দুর্গম এলাকা আছে, সেই সমস্ত এলাকায় যারা নিরক্ষর, যারা অবস্থাহীন, ছিন্নমূল মানুষ, তারা জীবন সম্পর্কে তাদের আইডিয়া খুব বেশি নাই।
হুম তাদের কাছে রিচ করা যায় কিনা?
তাদের হ্যাঁ হ্যাঁ
তাদের কাছে কোন একটা প্রতিনিধি দল সরকার থেকে যদি গঠন করা হয়, ওই প্রান্তিক জনগণের চিকিৎসা সেবা দেওয়ার জন্য একটা টিম গঠন করা যায় কিনা, যেন তাদেরকে ওই জায়গায় গিয়ে সেবাটা দেওয়া যায়?
আগে তো সুস্থ চর্চা লাগবে, আগে শিক্ষিত হইতে হবে, তারপরে আপনার চর্চা করবেন, তারপরে আপনার নেতৃত্ব বিকশিত করবেন।
হুম,
এই সমস্ত ব্যাপার নিয়ে কিন্তু আমাদের দেশ আলোচনা চলছে।
চলছে।
যেমন সংস্কারের, নেতৃত্বের সংস্কার হলে তাহলে স্বাস্থ্য সংস্কার হবে, স্বাস্থ্য সংস্কার হলে আইন শৃঙ্খলা হবে এবং মানুষ নিরাপদ হবে, মানুষ শিখতে থাকবে।
হুম,
এখানে নেতৃত্বগুলো অগোছালো। এই
আধুনিকায়নও কি এটার উপর নির্ভর করে?
অবশ্যই আধুনিকায়ন তো আপনি আসবে, নেতৃত্ব যত পরিশীলিত করবেন। একটা স্কুলকে যদি সুন্দরভাবে গঠন করতে চান তাহলে নিয়ম অনুযায়ী ডাক্তারদের উপস্থিতি, শিক্ষকদের উপস্থিতি লাগবে, নির্দিষ্ট টাইমে ক্লাস শুরু হইতে হবে এবং তার সাপ্তাহিক ক্লাস পরীক্ষাগুলো হবে, মাসিক পরীক্ষা হবে এবং বাৎসরিক পরীক্ষা হবে।
জি
বিনিময়ে রেজাল্ট আমাদের ছেলেমেয়েরা ভালো করবে।
জি
কিন্তু এই চর্চাটা তো সারা দেশব্যাপী, কিন্তু আপনি যদি এটা কল্পনা করেন তাহলে আমাদের যে সংস্কারের কথা হচ্ছে, সংস্কার হলে সুন্দর সরকার গঠন হবে এবং তারা তাদের লক্ষ্য কী, তার দলের লক্ষ্য কী, সেই অনুযায়ী দেশকে এগিয়ে নিয়ে যাবে।
জি,
সেইখানে আমি মনে করি যে সরকার গঠনের পাশাপাশি তখন তারা স্বাস্থ্য, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান সমস্ত কিছু নিয়ে আলাপ হবে।
আপনি বেসিক নিডগুলোর কথা বললেন, অন্ন, বস্ত্র, বাসস্থান, এইগুলো হচ্ছে বেসিক নিড, এইগুলোতে সবার আগে ফোকাস দেন।
এটা স্বাস্থ্যের সাথে যায়, এগুলাও সব কিছুই তো এটার সাথে আসবে।
জি জি জি, এখন আমি আরেকটু যদি আপনাকে বলি যে দেশে একদিকে আমরা অপ্রতুলতার জন্য আসলে দিতে পারছি না সেবা, আবার একটা জনগোষ্ঠী রয়েছে বাংলাদেশকে পেছনে ফেলে ভারতকে প্রেফারেন্স দিয়ে থাকে চিকিৎসা ক্ষেত্রে।
এগুলো
প্রত্যেক বছর আপনি এর আগে বলেছেন ত্রিশ হাজার কোটি টাকা বিদেশে চলে যায় শুধুমাত্র ভারতে চিকিৎসা করার জন্য। ভারতে কি আছে যেটা বাংলাদেশে নেই, এবং ভারত কি করতে পারছে যেটা বাংলাদেশ এত বছরও করতে পারছে না?
ভারতেও কিন্তু তাদের ব্যর্থতা আছে, তাদের জনগণও কিন্তু আমাদের মতো এরকম চিকিৎসা পাচ্ছে না।
কি?
ভারত বড় দেশ, ভারত দেশ, ভারতে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান আছে, সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, অনেক পৃথিবীর সমতুল্য প্রতিষ্ঠানগুলো ভারতে আছে।
জি, বড় দেশ যেটা বলতে,
কিন্তু আমাদের দেশে ধরেন আমাদের কয়েকটা হাসপাতাল যদি আমরা ধরি যে বিশ্বমানের, কিন্তু সেটা কিন্তু অপ্রতুল, সেটা কোনো জনগণের চাহিদা মিট করতে পারে না।
ইভেন সরকারি হাসপাতাল এটা অপ্রতুল কি না?
সরকারি হাসপাতাল তো আমরা পরীক্ষা করে দেখি যে এখন যদি আপনি দেখেন ডেঙ্গু সিজন চলতেছে, আমরা সিট পাওয়া খুব কষ্টকর। অর্থাৎ এইখানে তো সিজনাল এফেক্ট, সারা বছরই আমাদের হয় সিটের অভাব আছে, না হলে ডাক্তারের অভাব আছে, না হলে অন্যান্য কলাকৌশলীর অভাব আছে, আরও অভাব আছে, আপনি ঔষধ সরবরাহ ঠিকমতো পাবেন না।
হুম,
এই সমস্ত জিনিস যদি বাজেট যদি আসে, বাজেটের আগে আমি মনে করি নেতৃত্ব ঠিক করতে হবে।
জি
নেতৃত্ব ঠিক করে বাজেট আসলে এবং সুন্দর তদারকি, নিউট্রাল তদারকি আসলে আমাদের, আমি মনে করি, আমি তো ডাক্তারদের নিয়ে চলি, ডাক্তার আমাদের দেশে অনেক প্রতিভাবান ডাক্তার আছে, তাদেরকে সিস্টেমে নিয়ে আসতে হবে। তাদের এই আমাদের দেশের নার্সরা কিন্তু আপনি দেখবেন যে খুব খারাপ ব্যবহার করে, তাদেরকে সিস্টেমে নিয়ে আসতে হবে।
জি,
তাদের বিহেভিয়ারগত যে সমস্যাগুলো আছে দূর করতে হবে, ডাক্তারদের যে মনোযোগ দিয়ে কাজ করা সেটা এটার মধ্যে নিয়ে আসতে হবে, এবং আমরা যারা আছি আমাদেরও ট্রেনিং পাইতে হবে।
জি
তাহলে আমাদের চিকিৎসা বিজ্ঞানগুলো সরকারি বেসরকারি সমন্বিত প্রচেষ্টায় আমরা মানুষের চাহিদা পূরণ করতে পারবো।
জি, আমি যে কোয়েশ্চেনটি জিজ্ঞেস করেছিলাম আপনাকে, ভারতে কি আছে বাংলাদেশে নেই, কিছু কিছু ট্রিটমেন্ট বলা হয় যে ভারতে আছে বাংলাদেশে নেই। আপনি যদিও এর আগে ক্লিয়ার করেছেন, এখনও অনেকের মনে প্রশ্ন যে সব ধরনের ট্রিটমেন্ট বাংলাদেশে সম্ভব না, বিশেষ করে কমপ্লিকেটেড যে বিষয়গুলো রয়েছে একমাত্র ভারতে চিকিৎসা হয়, এটা কি সত্য?
এইটা আমি বলবো যে বাংলাদেশে যেটা হয় না ভারতে সেটা হয়। বিশ্বের অন্যান্য উন্নত দেশের মতো ভারতে কিছু কিছু প্রতিষ্ঠানে আছে যে সেগুলো হয়। যেমন আপনি যদি ইনফার্টিলিটির কথা ধরেন, রেগুলার জিনিস কিন্তু আমাদের দশ থেকে প্রায় আট দশ পার্সেন্ট মায়েরা বাচ্চা পাচ্ছে না, দম্পতি বাচ্চা পাচ্ছে না, সেটার চিকিৎসার জন্য ভারতে যেতে হয়, না থাইল্যান্ডে যেতে হয়, সিঙ্গাপুরে যেতে হয়।
হুম হুম হুম
এই দেশগুলো কস্টলি, ভারত অপেক্ষাকৃত কম, যার কারণে ওখানে যাচ্ছে।
হুম
আপনার হার্ট চেঞ্জ করার জন্য ওখানে যাচ্ছে, আপনার কিডনি চেঞ্জ করার জন্য ওখানে যাচ্ছে। ইদানিং একটা কিডনির আইন হয়েছে যে এখানে মনে হয় কিছুটা শিথিল হয়েছে আমার ধারণা।
এ আইনে কি শিথিল করা হয়েছে?
এখানে কিছু আগে যে রিলেটিভের কথা বলা আছে, এই রিলেটিভের সংখ্যাগুলো বাড়ানো হয়েছে, একটু আইনগত শিথিলতা আছে, কেউ যদি শতত্যাগ করে কিডনি দেয় দিতে পারবে, এই আইনগুলো আগে ছিল না।
হুম
আমার যেহেতু এটা স্টাডি করে আসি নাই, এটা বিস্তারিত বলতে গেলে ভুল হবে।
জি যে আপনি ভারত, থাইল্যান্ড, সিঙ্গাপুরের কথা বলছিলেন, আমরা কিন্তু রিসেন্টলি আবার শুনেছি চীন, চীনও ব্যাপক প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশি পেশেন্টদেরকে অ্যাকোমোডেট করার জন্য। চীন কি কখনো ভারতের চেয়ে একটু চিপার হতে পারে কিনা?
আমি আমাকে যদি অভয় দেন, আমি একটা কথা বলতে চাই।
জি বলেন।
বিদেশি সব কিছুই কস্টলি, দেশে তৈরি করবেন, আপনি বাইরের থেকে হোটেল থেকে এসে খাবেন দাম বেশি হবে, নিজে রান্না করে খাবেন ভালো হবে, সুস্বাদু হবে। অতএব নিজস্ব টিম বাদ দিয়ে আমরা কেন বিদেশে যাব? আর আর চায়নার চাইতে ইন্ডিয়া খুব বেশি কম হবে বলে আমি মনে করি না।
নিজস্ব সে টিম কি আছে?
নিজস্ব টিম আছে, নেতৃত্ব আমি বললামই তো, আমি একজন স্বাস্থ্যকর্মী, আমি দীর্ঘদিন চিকিৎসা বিজ্ঞানের সাথে জড়িত, আমি একজন শিক্ষিত মানুষ, সচল মানুষ।
জি আপনি বলেছেন।
আমি মনে করি দেশের নেতৃত্ব ঠিক হলে সব কিছু ঠিক হবে।
জি, জি, এটা ভবিষ্যতে হবে অথবা হতে পারে। বর্তমানে যদি কেউ ইমার্জেন্সি কেস হয় তাহলে তার কিন্তু গন্তব্যস্থল, আমি যে কমপ্লিকেটেড কেসগুলো বললাম, হয় ভারত না হয় চীন। সেক্ষেত্রে চীনে কি পরিমাণ প্রস্তুতি আছে বাংলাদেশি রোগীদের জন্য?
চীন তো বিশ্বের মধ্যে এগিয়ে যাচ্ছে, তাদের অর্থনৈতিকভাবে খুব সমৃদ্ধ। আমি শুনছি যে বাংলাদেশে কয়েকটা হাসপাতাল তারা করবে, আলোচনা চলছে সরকারের উচ্চ পর্যায়ে, যেটা আমাদের লেভেলে জানা নাই।
হুম
তা আমরা যতটুকু জানতে পারি, মানে পেপার মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া, ওয়েবসাইটের মাধ্যমে জানতে পারি যে চীন এদিকে আগ্রহ আগ্রহ প্রকাশ করছে। তাদের সাথে আমাদের একটাই সমস্যা, ভাষাগত সমস্যা।
হুম হুম
ওরা ইংরেজি বাংলা খুবই কম জানে, যার কারণে আমাদের ভাষাগত সমস্যার কারণে একটু ঝামেলা হইতে পারে।
হুম
আর চীন তো ইতিমধ্যে দেখলেন যে অনেক দূরদর্শী কাজ তারা করছে, কত হাজার কিলোমিটার পরে দূর থেকে এইখানে অপারেশন করছে, তাই না?
জি জি
এখানে তাদের অর্জন অনেক ভালো। সেই জায়গায় বাংলাদেশে হতাশ হলে চলবে না। আমরা দুর্বল থাকলে যে সবল মানুষ তো আমাদের চিকিৎসা করে টাকা নিতেই চাবে। আমি আসলে এটার পক্ষে না। আমি চাই আমার দেশের নেতৃত্ব বিকশিত হোক, আমার দেশের দেশপ্রেমিকরা নেতৃত্ব দেখ এবং দেশের উন্নয়ন হোক এবং দেশের মানুষ নিরাপদে বাস করুক এবং সুন্দর জীবনযাপন করে, এটা আমার কামনা।
জি, আপনি যে নেতৃত্বের কথা বলেন, আমরা বিরতির পর আলোচনা করব নেতৃত্ব, সঠিক নেতৃত্ব আসার পরে কি কি বিষয় প্রাথমিকভাবেই জরুরি ভিত্তিতে করতে হবে, এটি নিয়ে আমরা আলোচনা করব। একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি।
Thank you,
দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে চিকিৎসা খাতে বৈদেশিক মুদ্রা ব্যয় ও দেশের স্বাস্থ্য সেবা খাত নিয়ে কথা বলছিলাম আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেনের সঙ্গে। আমরা আবারও ফিরছি আলোচনায়। লোকমান ভাই, আপনি যেটা বলছেন যে সঠিক নেতৃত্ব আসার পর চিকিৎসা সেবা খাতকে ঢেলে সাজানো উচিত, এক্ষেত্রে কোন কোন জায়গায় কিভাবে ঢেলে সাজানো যেতে পারে এটা যদি একটু বিস্তারিত বলতেন।
ধন্যবাদ। এই যে অনেক গুরুত্বপূর্ণ কথা এটা। প্রথম নেতৃত্ব লাগবে, তারপরে আপনার সিদ্ধান্ত লাগবে যে আমি কি চাই, আমার দেশকে, এই চিকিৎসা বিজ্ঞানকে আমি কোন মাত্রায় নিয়ে যেতে চাই। আমি কি ইন্ডিয়ার মতো হতে চাই, নাকি আমি সিঙ্গাপুরের মতো হতে চাই, নাকি আমি যুক্তরাজ্যের মতো হতে চাই। রাতারাতি তো চেঞ্জ হবে না। আমরা যদি সিঙ্গাপুরে যেতে চাই তাহলে বিশ বছর সময় লাগবে। তাহলে নেতৃত্ব হইতে হবে বিকশিত এবং নিউট্রাল। আপনি দেখেন বাংলাদেশের অনেক বিশেষজ্ঞ ডাক্তার কিন্তু কম বেশি আছে, অনেক সময় তাদের পোস্টিং ঠিক থাকে না।
হুম,
যে জায়গায় যার কাজ না সেখানে তাকে পোস্টিং দেওয়া হয়েছে, সেখানে সেই ইনফ্রাস্ট্রাকচার নাই, সে কাজ করবো কিভাবে?
আমরা অনেক সময় দেখি নার্সকে দিয়ে অপারেশন করানো হয়, মানে অনেক সময় হেল্পার দিয়ে অপারেশন করা হয়।
ধরেন আমরা না এই ধরনের আমরা এই ধরনের দুর্নাম না করলেও আমি উপজেলায় যে খেয়াল করি, আমার উপজেলায় বা আশেপাশের উপজেলায় আমি তো যাই, সেখানে দেখে অপারেশন থিয়েটার আছে, লাইট ঠিক নাই, ডাক্তার আছে, অ্যানাস্থেটিক নাই, বিশেষজ্ঞ ডাক্তার গাইনোকোলজিস্ট আছে, অ্যানাস্থেটিক নাই।
হ্যাঁ, হুম,
তাহলে এটা কম্বিনেশন লাগবে কিন্তু। আবার দেখেন একজন কার্ডিওলজিস্টকে যদি আপনি পোস্টিং দেন তাহলে তার যে দরকার ইটিটি মেশিন, ইকো মেশিন, এগুলো দরকার আছে। আবার যখন আপনি ডিস্ট্রিক্ট লেভেলে এটা ক্যাথল্যাব থাকার দরকার আছে।
কি বললেন?
ক্যাথল্যাব মানে ওই যে যেখানে মানে অ্যানজিওগ্রাম করে, হ্যাঁ, কার্ডিয়াক ক্যাথল্যাব থাকা উচিত।
জি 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 জি,
তাহলে ক্যাথল্যাব যখন থাকবে তাহলে বাইপাস সার্জারি থাকা উচিত। তাহলে এই জায়গায় আমাদের কমতি আছে এবং বাজেটও লাগবে।
হুম হুম
এই চৌষট্টিটা ডিস্ট্রিক্টে চৌষট্টিটা হাসপাতাল করা এটা কিন্তু একেবারে ফেলনা জিনিস না।
হুম
আমরা প্রত্যেকটা বিভাগে যদি আমরা কার্ডিওলজির সমস্ত কর্মকাণ্ডের ব্যবস্থা করি তাহলে ভালো হবে। আপনি দেখেন জনগণকে যদি আমি সার্ভিস দিতে চাই আমার বাজেট বাড়াতে হবে। কেমন কেন? অনেক জনগণই তার রিং পয়সাটা কিনে পড়াইতে পারে না, সরকারের সেখানে অ্যাভেলেবল করার কোনো সুযোগ নাই, যে এই বাজেটের সুযোগ নাই।
সব পর্যাপ্ত ওষুধ দেওয়ার সুযোগ থাকে না, পর্যাপ্ত ডাক্তার উপস্থিত থাকে না। এটা হলো প্রাইভেট সরকারের ব্যাপার। সরকারের সমালোচনার চাইতে আমি বলবো বেসরকারি পর্যায়ে আমরা যারা আছি আমাদেরকে টিচিং লেভেলটা আরও বাড়াইতে হবে, তদারকি বাড়াইতে হবে। এবং আমি বলবো যে বিলো স্ট্যান্ডার্ড হসপিটাল যেন না থাকে। এই একটা জায়গায় আছে একেবারে আমরা কোন লেভেলের হসপিটালগুলো চাই, ডিস্ট্রিক্ট লেভেল, শহরে কোন ধরনের হসপিটালগুলো থাকবে, সেখানে সরকারের তদারকি বাড়বে এবং পাশাপাশি জবাবদিহিতে আসতে হবে। আর আমরা কিন্তু ব্রিটিশের মতো চালাইতে পারবো না দেশটা, আমাদের মতো করে হবে। আমাদের ডাক্তাররা কতটুকু চার্জ নেবে সেটাও নির্ধারণ করা দরকার এবং কোন কোন জায়গায় কিভাবে সংশোধনগুলো আনা দরকার আনতে হবে। তাহলে আপনার মেধার তালিকায় আপনার ডাক্তারদের পোস্টিং দিতে হবে, যারা ভালো মেধাবী তাদেরকে মেধাসম্পন্ন জায়গায় পোস্টিং দিতে হবে, যারা ভালো কাজ করবে।
হুম জি
পলিটিক্যাল বিচারের পোস্টিং দিলে কিন্তু হবে না। এরকম নার্সের ব্যাপারও তাই, অন্যান্য কলা কৌশলের ব্যাপারেও তাই, যারা বিচক্ষণ, যারা নেতৃত্ব দিতে পারবে তারা।
জি বলুন।
আরেকটা জিনিস দেখেন, আমাদের অ্যাক্সেসরিজ, আপনি দেখবেন যে অনেক সময় অ্যাক্সেসরিজ নিম্নমানের ঢুকে যায়।
জি,
এই বিশ্বায়নের যুগে যদি নিম্নমানের মালামাল ঢোকে, এটা অবশ্যই অবশ্যই দুঃখজনক।
এবং এইখানে সুই সিরিঞ্জ থেকে শুরু করে ক্যানোলাও রয়েছে। আবার রিসেন্টলি শোনা যাচ্ছে যে হার্টে যে রিং পড়ায় সেটির ক্ষেত্রেও বিলো স্ট্যান্ডার্ড, বিলো কোয়ালিটি পাওয়া যাচ্ছে। এখন একজনের জীবনের সাথে এক ধরনের খেলা হচ্ছে না এরকম যদি বিলো স্ট্যান্ডার্ড ইকুইপমেন্ট দেওয়া হয়,
ওইটা সরকারের উচ্চ পর্যায়ের ব্যাপার, এটা আমার লেভেল থেকে বলা উচিত না। তবে আমি যেগুলো বলি, আপনি সিরিঞ্জ বা অন্যান্য অ্যাক্সেসরিজ, ক্যানোলার কথা বললেন, অন্যান্য যে আপনার স্যালাইন সেট, স্যালাইন বা এগুলো অ্যাভেলেবেল করতে হবে।
সরকারের কি করণীয়?
এখন কিন্তু ঔষধ নিয়ে খুব একটা সমালোচনা নাই, এখন সমালোচনা আছে যে আমাদের কিছু বিলো স্ট্যান্ডার্ড জিনিস, মেশিনপত্র ঢুকে যাচ্ছে। ধরেন আমরা ওই যে বিভিন্ন রিপোর্টে দেখি যে একটা অল্প পয়সার মেশিন দেওয়া অনেক টেস্ট করে, এগুলো কিন্তু একটা ভুয়াবাজি আছে, যে সেই সমস্ত ভুয়াবাজির রিপোর্টের কিন্তু আসলে সঠিকতা নাই।
জি জি জি, এইগুলো যাচাই করে দেখার দায়িত্ব কার? আরেকটি বিষয় আমি অ্যাড করতে চাই, আপনি একটু আগে বললেন যে বিলো স্ট্যান্ডার্ড যে হসপিটালগুলো রয়েছে এগুলো বন্ধ করে দেওয়া উচিত, তাহলে হসপিটালের স্ট্যান্ড
না, বন্ধ করার আমি কিন্তু বন্ধ করতে বলি নাই, আমি বলছি যে তাদেরকে আপগ্রেড করতে হবে, যে সমস্ত নাই সেটাকে আপগ্রেড করতে হবে।
আপগ্রেড করতে হবে। জি জি, তাহলে আপগ্রেড করতে কি, এই আপগ্রেড করার সিদ্ধান্তটা কাদের এবং তারা কি তাদের দায়িত্ব যথাযথভাবে করছে কিনা, পর্যবেক্ষণ ঠিকভাবে করছে কিনা, অ্যাটলিস্ট এটাকে আইডেন্টিফাই করবে যে এটা বিলো স্ট্যান্ডার্ড, এই কাজটি কি করা হচ্ছে?
বন্ধ করা তো কোনো কাজ না, তবে যেগুলা পারবেই না সেগুলো বন্ধ করবে। এইটা মানে আমি বলবো যে একটা পরিবারের যেমন নেতৃত্ব দেয় বাবা মা, সেরকম বলে সরকার। সরকার অবশ্যই করছে, আমি এটা অস্বীকার করব না, কিন্তু যে মাত্রায় করছে আমরা গভীরভাবে লক্ষ্য করলে দেখি যে ওখানেও লোকবল কম, লোকবলের নিয়োগ লাগবে।
হুম
একজন মানুষ কিন্তু দশটা কাজ করতে পারবেন একদিন, একজন মানুষ হয়তো দুইটা তিনটা কাজ করতে পারবে, সেই জায়গায় যদি দশজন দশটা কাজ করান তাহলে সে কোনোটাই পারবে না।
হুম হুম জি, এক্ষেত্রে আপনি বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি রয়েছে, চিকিৎসা ব্যবস্থা রয়েছে, চিকিৎসা সেবা খাত রয়েছে, এই খাতটিকে বিশ্বের অন্য কোন দেশের সাথে তুলনা করবেন অথবা কোন পর্যায়ে রয়েছে বাংলাদেশ?
আমি মনে করব বাংলাদেশের চাইতে বিলো স্ট্যান্ডার্ড, আমি তো আসলে ওই লেভেলটা বলতে পারবো না, তবে আমি উন্নত দেশগুলো দেখেছি। আমি সতেরোটা দেশে চিকিৎসা বিজ্ঞান দেখেছি যেগুলোর তলানিতে আমরা, সবচেয়ে নিচে আমরা।
হুম
আপনি যদি ইন্ডিয়ার কথা চিন্তা করেন, থাইল্যান্ডের কথা চিন্তা করেন, সিঙ্গাপুরের কথা চিন্তা করেন, সৌদি আরবের কথা চিন্তা করেন, জাপানের কথা চিন্তা করেন, যে কটা দেশ বলছি সবগুলোর চেয়ে নিচে আমরা।
জি
অর্থাৎ এটাকে তাহলে ডাক্তার কি খারাপ? না, ডাক্তার খুব মেধাবী আছে। আমাদের যারা ইনফ্রাস্ট্রাকচারগুলো আমরা ডেভেলপ করি ওইভাবে ডেভেলপ করতে হবে, আন্তর্জাতিক মানের হাসপাতাল বানাইতে হবে, তাহলেই আমাদের ডাক্তাররাই এদেরকে ফ্রি কাজ করার সুযোগ দিতে হবে। তাদের যদি পোস্টিং প্রমোশনের ভয় থাকে, তাদের যদি এই সমস্ত জায়গায় তাদের সময় ব্যয় করতে হয়, তারা কাজ না করে যদি মানে টেনশনে বেশি থাকে, তাদেরকে ফ্রি অ্যান্ড ফেয়ার দিতে হবে। আমি যদি আপনাকে ক্রিকেট টিম বা ফুটবল টিমের কথা বলি, আমাদের টিম কিন্তু কালকে ইন্ডিয়ার সাথে জিতেছে, তাই না?
জি জি
এটা কেন? পিসফুল পরিবেশ দিলে, আমাদের প্লেয়ারদের যদি কোচিং ভালো দেন, তাহলে আমাদের দেশও বিভিন্ন দেশের সাথে জিতে যাবে। সেরকম চিকিৎসা বিজ্ঞানে আমরা জিতে যাব।
এবং নেতৃত্বে ছিল নেতৃত্বে ছিল হামজা, সেক্ষেত্রে এরকম নেতৃত্ব আসা তো উচিত আমাদের স্বাস্থ্যসেবা খাতে।
হ্যাঁ, অবশ্যই এটা আমাদের গর্বের ব্যাপার যে কালকে হামজার নেতৃত্বে হোক আর যাই, প্লেয়ারদের ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমে আমরা কিন্তু বাইশ বছর পরে ইন্ডিয়াকে হারিয়ে দিছি। এটা আমাদের কাছে কিন্তু মানে আমি মনে করি খুব প্রাউড যে আমাদের সারা জাতি আনন্দ করে এটা উপভোগ করেছে।
জি
সেরকম চিকিৎসা বিজ্ঞানেও যদি নিউট্রাল পরিবেশ থাকে, সুন্দর পরিবেশ থাকে, আমাদের ডাক্তার, আমাদের কলাকৌশলীরাই এটা ভালো করতে পারবে। লাগবে বাজেট, লাগবে নেতৃত্ব, লাগবে নিউট্রালিটি এবং সিলেকশন।
জি জি আমরা আশা করি আপনি আজকে যে রিকমেন্ডেশনগুলো দিলেন, সঠিক নেতৃত্ব আসার পর এই বিষয়গুলো অবশ্যই ভেবে দেখা উচিত আমাদের এই আপামর জনগোষ্ঠীর জন্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে আজকে আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ। আমি এইটুকু কর্তৃপক্ষকে ধন্যবাদ দেবো আমাকে সুযোগ দেওয়ার জন্য, আমি আন্তরিকভাবে ধন্যবাদ দেব।
দর্শক, এতক্ষণ চিকিৎসা খাতে বৈদেশিক মুদ্রা ব্যয় ও দেশের স্বাস্থ্যসেবা খাতে নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেন। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।